আসসালামু আলাইকুম। যারা চাষি ভাইরা রয়েছেন আপনারা দেশ থেকে বা দেশের বাইরে থেকে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল যমুনা নদীর বোয়াল মাছের পোনা। যাদের যমুনা নদীর বোয়াল মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। বাংলাদেশের যে কোনো জেলায় থেকে হোম ডেলিভারি দিতে পারেন আমাদের বোয়াল মাছের পোনা। বোয়াল, চিতল, কোরাল, আইড় এবং কি বাংলা মাছের রেণু ও পোনা, গুলচা, ট্যাংরা, মাগুর, দেশি মাগুর, দেশি শিং এবং কি তারাবাই মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন অ্যাভেলেবেল। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল যমুনা নদীর বোয়াল মাছের পোনা। যাদের যমুনা নদীর বোয়াল মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের মাছের পোনা আপনারা অর্ডার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল যমুনা নদীর চিতল মাছের পোনা। যাদের যমুনা নদীর চিতল মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যমুনা নদীর চিতল মাছের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল মাছের পোনা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যমুনা নদীর চিতল মাছের পোনা যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। 200 পিস, 300 পিস, 400 পিসের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। যদি চিতল নয়, অন্য অন্য মাছের পোনা, যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন পিস হিসেবে বা হাজার হিসাবে। দেখতে পাচ্ছেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। এই মাছগুলো আপনার নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল লাল রুই মাছের পোনা। যাদের লাল রুই মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। লাল রুই মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। শুধু লাল রুই নয়, অন্য অন্য মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। লাল রুই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি মাছের পোনা প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন।